আজকে আমি বানিয়েছি lonkar achar, একদম ইনস্ট্যান্ট lonkar achar। এটা কিন্তু দেখে থাকবেন অনেক দোকানেই মানে কচুরি আর আলুর তরকারির সাথে এরকম ঝাল ঝাল আচার দিয়ে থাকে। এটা তবে ডালের সাথেও খেতে ভালো লাগে বা পরোটা রুটির সাথেও কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তো এটা কিন্তু আমি একদম ইনস্ট্যান্ট বানাবো, এটা কোনো রকমের রোদে দেওয়ার কোনো দরকার নেই, এটা একদম ইনস্ট্যান্ট আচার হয়, দু থেকে তিন ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যায়। আর এটা খেতে ভালো লাগে দু থেকে তিন দিন পর। তো প্রথমে আমি সাড়ে তিনশো গ্রাম মতো লঙ্কা মার্কেট থেকে কিনে এনেছিলাম। লঙ্কাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আগেই কিন্তু বোটা ছাড়ানো যাবে না, বোটা সমেত লঙ্কা ধুতে হবে, নয়তো বোটা যদি আগে ছাড়িয়ে নেন সেক্ষেত্রে কি হবে, জল ঢুকে যেতে পারে লঙ্কার মধ্যে। এবার দুটো আমি কিচেন তাওয়াল নিয়ে নিয়েছি। এবার ভালো করে লঙ্কার মধ্যে যাতে জল না থাকে ভালো করে পুছে লঙ্কাগুলো। আপনি চাইলে এটা একটু রৌদ্র দিতে পারেন শুকানো, কিন্তু সেরকম কোনো দরকার নাই, শুধুমাত্র জলটা পুছে নিতে হবে। জলটা পুছে নেওয়ার পর বোটাগুলো আমি এক এক করে সব ছাড়িয়ে নেব। তবে আমি এখানে সাড়ে তিনশো গ্রাম লঙ্কা নিয়েছি, আমি অতটা বানাবো না, আমি আড়াইশো গ্রাম মতন লঙ্কা বানাবো। আর আড়াইশো গ্রামের যে মশলা দরকার হয় সেই মশলাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। বেশি কিছু একদমই দরকার হয় না, খুব সামান্য কিছু মশলাই লাগে, কারণ এটা কিন্তু যারা ঝাল পছন্দ করে তাদের জন্য কিন্তু খুব বেশি টেস্টি, মানে তাদের এটা ভালো লাগেই লাগে যারা ঝাল খেতে পছন্দ করে। তো এবার লঙ্কাগুলো আমি সব বোটা ছাড়িয়ে নিয়েছি, মেপেও নিয়েছি আড়াইশো গ্রাম। এবার একটা কাঁচির সাহায্যে একটু বড় বড় করে কেটে নেব। আপনি চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, তবে এইভাবেই আমার একটু সুবিধা হয়। এক এক করে সমস্ত লঙ্কাই আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছোট পিস করেও কেটে নিতে পারেন। এবার এর মধ্যে হলুদ অ্যাড করব। হলুদ আমি ওজন হিসাবে পাঁচ গ্রাম নিয়েছি। আমি এগুলো ওজন হিসাবেই নিই, তো আমি ওজন হিসাবেই বলছি, কেননা ওই টিস্পুনের ব্যাপারটা একটু কম বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আচারটার টেস্ট খারাপ হতে পারে। সেই কারণে আমি আচার বেশিরভাগ ওজন হিসাবেই বানিয়ে থাকি। আর নুন এখানে কুড়ি গ্রাম নিয়েছি, তবে কুড়ি গ্রামের থেকে একটু আমি রেখে দিলাম, আমি ওটা পরে অ্যাড করব, নয়তো নাও করতে পারি। তবে কুড়ি গ্রাম একদম পারফেক্ট, কোনো এমন না যে বেশি হয়ে যাবে, আমি একটু কমই দিচ্ছি। আর তার সাথে আমি ভিনিগার অ্যাড করলাম পঁয়তাল্লিশ এমএল। পঁয়তাল্লিশ এমএল ভিনিগার অ্যাড করে সব কিছু একটা চামচের সাহায্যে ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিলাম। এটা কিন্তু তিন থেকে তিন ঘন্টা মিনিমাম, দু থেকে তিন ঘন্টা ঢাকা দিয়ে রাখতে হবে। এখানে আমি হলুদ সর্ষে নিয়ে নিচ্ছি। হলুদ সর্ষে এখানে আমি কুড়ি গ্রাম নিলাম। কুড়ি গ্রাম হলুদ সর্ষা নিয়ে এটা আমি একটু ড্রাই রোস্ট করে নেবো, মাত্র এক মিনিট মতন। খুব বেশি কিন্তু করলে এটা একদম তিতো হয়ে যাবে। সামান্য একটু গরম করে তারপর ঠান্ডা হলে এটা কিন্তু আধা ভাঙা মতন পিষে নিতে হবে।
খুব বেশি মানে একদম ফাইন পেস্ট কিন্তু আমার চাই না, মানে পাউডার চাই না, আধা ভাঙা থাকবে সর্ষেটা। আর এখানে আমি পঞ্চাশ এমএল সর্ষের তেল আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেলটা একটু বেশিও দিতে পারেন, তবে এটা একদম পারফেক্ট মাপ পঞ্চাশ এমএল। আর এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আমি এখানে দশ মিনিটই রেখেছি। আমার আজকে একটু তাড়া আছে, তো আমি আর বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখিনি। তবে ঢাকা দিয়ে রাখলে অনেকটাই লঙ্কাটা অনেকটা মজে যেত, যেহেতু নুন, ভিনিগার, হলুদ এসব দিয়ে মেখে রেখেছি। তবে আপনারা চাইলে ইনস্ট্যান্টও বানাতে পারেন, দোকানেও ইনস্ট্যান্টই বানায়, এতক্ষণ ঢাকা দিয়ে রাখার মানে রাখলে ভালো, না রাখলেও ক্ষতি নেই। এবার ওই যে সর্ষেটা আমি পেস্ট পাউডার বানিয়ে নিয়েছিলাম, দেখুন আধা ভাঙা মতন, সেটা উপরে দিয়ে সব কিছু মেখে নিলাম। আর তেলটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি, তারপর সেই তেলটা এর মধ্যে দিয়ে দিলাম। তেলটা হালকা গরম আছে, একদম ঠান্ডা করে নিয়েও ঢালতে পারেন বা হালকা গরমও দিতে পারেন। এবার আমি একটা জার নিয়ে নিয়েছি, জারটা কিন্তু আমি আগে থেকেই আগের দিনই ভালো করে গরম জল দিয়ে ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি। এবার এই জারের মধ্যে লঙ্কাটা দিয়ে দিলাম, আর এটা ঢাকা দিয়ে এটা কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। দুদিন পর এই আচারের টেস্ট কিন্তু মানে খুব ভালো হয়। আর এটা কিন্তু বাইরে রাখা যাবে না, কারণ এর মধ্যে আমি কোনো প্রিজারভেটিভ অ্যাড করিনি। দোকানে যেগুলো দেখেন যে বাইরেও রাখে, সেখানে কিন্তু প্রিজারভেটিভ অ্যাড করে। প্রিজারভেটিভ অ্যাড করা অ্যাড করলে এটা ছ থেকে সাত মাস খুব ভালো থাকে। তবে আপনি ফ্রিজে তিন থেকে চার মাস অনায়াসে রেখে খেতে পারবেন। যারা আমার মতন ঝাল পছন্দ করেন একবার আচারটা অবশ্যই বানিয়ে দেখবেন।